গণতন্ত্র শেষ হতে পারে, খেলাফত প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আউলিয়া কেরাম এই জমিনে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। বিশ্বাস হয় না? কোরআন শরীফ বিশ্বাস হয়? কোন আয়াতে ভুল আছে? কোন হরফে বেমিল আছে? যদি কোরআন কলিজার ভিতর থেকে বিশ্বাস করেন তো ভাববেন এটা আল্লাহর কালাম, পৃথিবীর কোন ব্যক্তির কালাম না। কালামুল্লাহ, কালামুল্লাহ, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এমন এক কিতাব, কোনো সন্দেহ নাই। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, হুজুর আমি যদি এই কোরআন পাহাড়ে নাজিল করতাম, লারাইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আপনি দেখতেন আমি খোদার ভয়ে পাহাড় গলে মিসমার হয়ে যাইত। হুজুর এই কোরআন আমি আপনার কালবে নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরের মতো মোবারকময় রজনীতে এই কোরআন শরীফ নাজিল করেছি। হাবিব, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমি সেটা লাউহে মাহফুজে সংরক্ষণ করেছি। বন্ধু আমার, আমি যাহা বলেছি আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, লা তাবদীলা কালিমাতিল্লাহ, আমার কালামের কোনো পরিবর্তন হবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহ বহু শব্দ বহু বচন ব্যবহার করে আল্লাহ বলেছেন বহু ওলি পৃথিবীতে আসবে, লা খাউফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। ওলিদের অনুসারী যারা হবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝতে অসুবিধা? তাহলে কোরআন শরীফ কি থাকবে? বিধান চালু থাকবে? কিয়ামত পর্যন্ত ওলি থাকবে। এই কথা কন না কেন? কিয়ামত পর্যন্ত কি থাকবে? কাদেরিয়া থাকবে, চিশতিয়া থাকবে, নকশবন্দিয়া থাকবে, মুজাদ্দিয়া থাকবে, সোহরাওয়ার্দিয়া থাকবে, নিজামিয়া থাকবে, হানাফি থাকবে, শাফি থাকবে, এ হাম্বলি থাকবে, এরপরে আপনার মালিকি থাকবে, কিন্তু লামাযহাব থাকবে না। থাকবে না, না অবশ্যই থাকবে না। এটা ব্রিটিশদের তৈরি, এটা থাকবে না। বলে হুজুর কি বলতেছেন? আমি যা বলতেছি সত্য বলতেছি। হ্যাঁ, কথা কন না কেন? এদেশের বহু মুসলমান মাহে রমজানের রোজাই রাখে না, এদেশের লক্ষ লক্ষ মুসলমান তারাবির নামাজ পড়ে না, এদেশে আইসে তারাবির নামাজ নিয়ে গন্ডগোল বাঁধাইছে। এদেশের কোটি কোটি মুসলমান নামাজ পড়ে না, এটা বুকে হাত বেঁধে আর নাভির নিচে হাত দিলে জঞ্জাল বাঁধিয়ে দিয়েছে। এদেশের বহু মুসলমান জিকিরের মজলিসে বসে না, এরা বেদাতের ফতোয়া দিয়ে জিকিরের মজলিস বন্ধ করার পায়তারা করতেছে। এদেশের বহু মুসলমান নামাজ রোজা জিকির ফিকির হালাল হারাম বুঝে না। এদেশের আউলিয়া কেরাম, উলামা কেরাম, পীর মাশায়েখরা তাদেরকে দর্শে বসায় বসায় হালাল হারাম শিখিয়ে নামাজ রোজা শিখিয়েছে, মাথায় টুপি পরানো শিখিয়েছে, গায়ে পাঞ্জাবি জুব্বা গায়ে দেওয়া শিখিয়েছে, পাগড়ি বাঁধা শিখিয়েছে। অতএব আউলিয়া কেরামদের দেশ, উলামা কেরামের দেশ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে বুঝে যাবেন। আমি অল্পতে অনেক ওয়াজ সেরে ফেলছি। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে, ঠিক কি না? নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবে নবী রোজা হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানেরে বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প ঝালে সিজে। শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই দিন যদি ওনার যায় নামাজ পানির নিচে ডুবে যাইত, যদি শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহর যায় নামাজ যদি পানির নিচে ডুবে যাইত, আজকের এই সুন্দর বাগান আপনি পেতেন না। তার মানে বোঝা গেল শাহজালাল ইয়ামানির যায় নামাজ কিয়ামত পর্যন্ত বাংলায় ভেসে থাকবে। বুঝেন নাই মনে হয়? বুঝছেন? হ্যাঁ, ইয়াকিন, বিশ্বাস, দৃঢ় ঈমান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন। ভাববেন ঈমান চলে গেলে আর ঈমান পাবেন না। বউ চলে গেলে বউ পাবেন, পিতামাতা চলে গেলে ও হাসরের ময়দানেও পিতামাতা পাবেন, কবরে যা দেখা হবে। বন্ধু বান্ধব চলে গেলেও হাসরের ময়দানে কিয়ামত পাবেন, হাসরের ময়দানে দেখা হবে। কিন্তু ঈমান চলে গেলে কবরে আর হাসরে ঈমান খুঁজে পাওয়া যাবে? এটা একবারে কালবের ভিতরে বদ্ধ করে মজবুত করে ধারণ করতে হবে, মনে রাখবেন। খাজা বাবা আজমের সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, প্লিজ কথা বলবেন না, ওয়াজের ভিতরে কথা বলতে হয় না, শুনতে হয়। খাজা বাবা আজমেরি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন তিনি আজমির শরীফে দাঁড়াইয়া এক মুষ্টি মাটি নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পানিপথের প্রান্তরে ছুঁড়ে মেরেছিলেন। খাজা বাবা আজমিরির সেই ধুলি যদি পানিপথ প্রান্তরে না ছড়িয়ে পড়তো, তাহলে ভারত উপমহাদেশে আজকে আপনি ইসলাম খুঁজে পেতেন না। কথা বলে। অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। কয়দিন আগে দেখি গজলটারে চেঞ্জ করে আরেকজনের নাম লাগাই দিছে। টুপি পরে এদেশে কারা, নাম লাগায় কার, কি একটা আশ্চর্য কায়দা বাইদা। এদেশে মুসলমানদের মাথায় টুপি পরাইছে আউলিয়া একরাম, এদেশে মুসলমানদের জবানে কালেমার বুলিয়ে দিয়েছে আউলিয়া একরাম, এদেশে মুসলমানদেরকে কোরআন শিখিয়েছে আউলিয়া একরাম। এটা আউলিয়া একরামের জমিন, এই কথা কন না কেন? এটা ওলিদের জমিন, এটা ওলিদের জমিন। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ। জিন্দাকে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জাগান, মরার পারো দিতে জাগান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 সুবহান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। আল্লাহ তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম আমি ওয়াজের মাঝে, মানব জাতির বয়স মিনিমাম হলো দুই লক্ষ চব্বিশ হাজার বছর। এই দুই লক্ষ চব্বিশ হাজার বছরে কোটি কোটি মানুষ কবরে চলে গেছে, সবাই ঈমান নিয়ে কবরে যেতে পারে নাই। খুব মনোযোগ দিবেন, যারা ঈমানওয়ালা তারা বড় ভাগ্যবান। সবাইকে আল্লাহ নবী মনোনীত করেন নাই, সবাইকে আল্লাহ রসুল মনোনীত করেন নাই। আল্লাহ সবাইকে আল্লাহ ওলি মনোনীত করেন নাই, সবাইকে আল্লাহ মুসলমান বানান নাই। আল্লাহ যাকে মুসলমান বানাইলেন তার বুলন্দ নসিব, যারে ওলি বানাইলেন তারা আরো বুলন্দ নসিব, যারে নবী বানাইলেন তার আরো বিরাট বুলন্দ নসিব, যারে রসুল বানাইলেন তার আরো বিরাট বুলন্দ নসিব। এবং বিরাট সমস্ত নবীদের নবী যিনি, রসুলদের ইমাম যিনি, কুল মাখলুকাতের সাইয়্যিদ যিনি, তামাম সৃষ্টির ফাউন্ডেশন তিনি, রাহমাতুল লিল আলামিন নবীজির মহান সম্মান একেবারে অতুলনীয়। কথা বলেন ঠিক কিনা? খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন হাজিরিন। ঈমান নিয়ে কবরে যাওয়াটা হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। ঈমান নিয়ে কবরে যদি না যেতে পারেন, জিন্দিগি বড় বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারেরা রে আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মইরো না।
মুসলমান হতে হবে কার মতো? মুসলিম হতে হবে সাহাবীদের আদলে, মুসলিম হতে হবে তাবিদের আদলে, মুসলিম হতে হবে তাবে তাবিনদের আদলে, মুসলিম হতে হবে অলিদের আদলে। কথা কন না কেন? অলিরা যেই পথে আমরা থাকবো সেই পথে। কারণ খাজা বাবা আজমিরি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছাড়া কোনো মা অলির জন্ম দিতে পারে না। এই কথা বল না, জোরে বলে। আছে? পারে নাই কোনো মা অলির জন্ম দিতে পারে। এই জন্য মুসলমান হতে হবে সাহাবীদের আদলে। আউলিয়া কেরাম যেই পথে যেই মতে ঘুমিয়ে গেলেন, ওই পথে ওই মতে ওই ইমানে যারা ঘুমাবে তারা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তারা মুসলমান হয়ে কবরে যাবে। ওলিদের পথ ছাড়া প্রকৃত মুসলমান হওয়া যায় না। উপস্থিতি কোরআন শরীফ থেকে প্রথমে একটা আয়াত পড়েছিলাম, ওই আয়াতের তাফসীরের দিকে যাব। নবীর দরবারে একজন সাহাবী ছিলেন, তার নাম সালাবা আল আনসারী। ওই সময় মুহাজির সাহাবী যারা ছিলেন তারা হিজরত করে মদিনায় গেলেন। আর মদিনার সাহাবীদেরকে বলা হতো আনসারী, সাহায্যকারী। আর মুহাজির যারা যারা হিজরতকারী, তারা বিভিন্ন অঞ্চল থেকে হিজরত করে মদিনায় আসলো। তাদের তো বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, সম্পদ নাই, ভাই নাই, বোন নাই, বংশ নাই, আত্মীয়তা কেউ নাই। আল্লাহ নবী সমস্ত আনসারীদেরকে ডেকে বলেন, আনসারীরা রে, আমার মুহাজির সাহাবীদেরকে তোমরা এক একজন নিয়ে ভাই বানায় নাও। কি বানায় নাও? ভাই। মুহাজিরদেরকে নিয়ে তোমরা ভাই বানায় নাও। সমস্ত আনসারী সাহাবীরা মুহাজিরদেরকে নিয়ে গেলেন ভাই বানাইয়া। কারো যদি জমি ছিল, অর্ধেক জমি ভাইয়ের নামে দিয়ে দিল। দুইটা ঘর থাকলে একটা ঘর ভাইকে দিয়ে দিল। বাড়ির বাসনপত্রগুলি ভাগ করে তার মুহাজির ভাইকে দিয়ে দিল। কারো যদি দুইজন স্ত্রী ছিল, একজন স্ত্রীকে তালাক দিয়ে তার ভাইয়ের সাথে বিবাহ পড়ায় দিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলে। এজন্যই তারা পৃথিবী বিজয় করেছিল। আল্লাহর হাবিব সাহাবা ইকরামকে সামনে নিয়ে বসলেন, সাহাবীরা রে তোমরা শুনে নাও, আমার এক দল উম্মত দুনিয়াতে আসবে, তারা কাফেরদের সামনে মাথা নত করে থাকবে। সাহাবা ইকরাম চিন্তায় পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আমাদের থেকে সংখ্যায় কম হবে? নবীজি বলেন, না সাহাবীরা, তারা তোমাদের থেকে বহু বহু গুণে সংখ্যায় বেশি থাকবে।
একটু চিন্তা করেন, আল্লাহ রসুলের কথার সাথে মিলেই দেখেন।
চিন্তা করেন, আল্লাহ রসুলের কথার সাথে মিলে দেখেন।
সাহাবায়ে কেরাম
সাহাবায়ে
খুব চিন্তায় পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
খুব চিন্তায় পড়ে গেল, পেরেশানির মধ্যে,
এত বেশি পেরেশানি পড়লেন যে চিন্তায় পড়ে গেলেন যে এত উম্মত থাকার পরও তারা কাফেরদের সামনে মাথা নত করবে, আর আমরা মুসলিম এই কয়জন কাফেরদের সামনে মাথা নত করি না।
এত বেশি পেরেশানি পড়লেন চিন্তায় পড়ে গেলেন যে এত উম্মত থাকার পরও তারা কাফেরদের সামনে মাথা নত করবে, আর আমরা মুসলিম এই কয়জন কাফেরদের সামনে মাথা নত করি না।
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমাদের থেকে বহু বহু গুণে তারা বেশি হবে, কিন্তু কাফেরদের সামনে মাথা নত করে থাকবে তারা। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কি জন্য? নবীজি বলেন, সাহাবীরা রে, তোমরা যেমন দুনিয়াকে লাথি মেরে মৃত্যুকে কবুল করে নিয়েছ, মরণকে তোমরা ভয় পাও না। আমার এক জামাত উম্মত দুনিয়াতে আসবে যারা মৃত্যুকে ভয় পাবে, দুনিয়াকে ভালোবাসবে। মিলিয়ে নিবেন, খুব মিলাবেন। মৃত্যুটাকে ভয় পাবে, দুনিয়াটাকে ভালোবেসে নিবে। মৃত্যুটাকে ভয় পাবে, দুনিয়াটাকে ভালোবেসে নিবে। ঠিক ওই সময় আমার উম্মতরা কাফেরদের সামনে মাথা নত করে পড়ে থাকবে। তারা সংখ্যায় বেশি হবে, কিন্তু কাফেরদেরকে তারা ভয় পাবে। সংখ্যায় তারা বেশি, কিন্তু কাফেরদেরকে ভয় পাবে। সারা পৃথিবীতে দেশ আছে, মুসলিম দেশ আছে কয়টা? বান্নটা না সাতান্নটা? সাতান্নটা মুসলিম দেশ আছে। সাতান্ন মুসলিম দেশের সাতান্ন জন সেনা প্রধান আছে, সাতান্ন জন রাষ্ট্রপ্রধান আছে। সাতান্নটা মুসলিম দেশে মিনিমাম হলেও এক কোটি মুসলমান সৈন্য ফৌজ আছে। সাতান্নটা মুসলিম দেশে সাতান্নটা বিমান বাহিনী আছে, বিমান বাহিনী প্রধান আছে, পুলিশ প্রধান আছে, গোয়েন্দা ডিভিশন প্রধান আছে। সাতান্নটা মুসলিম দেশের দুইশো কোটি মুসলমান। আজকে ইসরায়েল বাইতুল আকসা দখল করে নিয়ে চলে গেল। আপনি শুনলে গা শিহরে উঠবে। বাইতুল আকসাতে কতজন মুসলমান নামাজ পড়বে ইহুদিরা নির্ধারণ করে দেয়। বাইতুল আকসা কখন আজান মানে ইমাম নামাজ পড়তে পারবে কিনা ইহুদিরা সেটা ডিরেকশন দেয়। বাইতুল আকসাতে কতজন মুসল্লি ঢুকবে, কখন আসবে বের হবে, ইহুদিরা সেটা নির্বাচন করে দেয়। বাইতুল আকসা আর আমাদের নিয়ন্ত্রণে নাই, এটা কাফেররা নিয়ে চলে গেছে। দুশো কোটি মুসলমান থাকার পর বাইতুল আকসা আমাদের হাতছাড়া হয়ে গেল। সাতান্ন জন সেনাপ্রধান থাকার পর বাইতুল আকসা চলে গেল। এক কোটি মুসলিম ফৌজ সৈন্যবাহিনী থাকার পর বাইতুল আকসা চলে গেল। তার অর্থ হলো মুসলমান দুনিয়া পাইয়া আল্লাহ ভুলে গেছে, রসুলের গোলামি ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আপনি বুঝে বুঝে আল্লাহ রসুলের কথার সাথে মিলিয়ে দেখবেন।
বুঝে বুঝে আল্লাহ রসুলের কথার সাথে মিলিয়ে দেখবেন।
সাড়ে চোদ্দশো বছর আগে যা যা বলেছে ঠিক তাই।
সাড়ে চোদ্দশো বছর আগে যা যা বলেছে ঠিক,
সংখ্যায় অনেক হবে, কিন্তু তার কাফেরদের সাথে সামনে মাথা নত করবে, ভয় পাবে।
সংখ্যায় অনেক হবে, কিন্তু তার কাফেরদের সাথে সামনে মাথা নত করবে, ভয় পাবে।
আপনি বুঝতে পারছেন, পৃথিবীর কোনো দেশ সাহস পায় নাই,
আপনি বুঝতে পারছেন পৃথিবীর কোনো দেশ সাহস পায় না,
পৃথিবীর কোনো দেশ সাহস পায় নাই।
পৃথিবীর কোনো দেশ সাহস পায় না।
বলবেন ইরান, না, সেও সাহস পায়নি।
বলবেন ইরান, না, সেও সাহস পায় না।
সে মাঝে মধ্যে দুই চারটে ক্ষেপণাস্ত্র ফুটিং ফুটিং মারছে, মারার পরে থেমে গেছে।
সে মাঝে মধ্যে দুই চারটে ক্ষেপণাস্ত্র ফুটিং ফুটিং মারছে, মারার পরে থেমে গেছে।
শুধু হামাসের কিছু যোদ্ধারা যুদ্ধ করে টিকে আছে, বাড়িঘর শেষ হয়ে গেছে, সন্তান শহীদ হয়ে গেছে, কিচ্ছু নাই তাদের, কিন্তু তারপরও তারা যুদ্ধ করে যাচ্ছে।
শুধু হামাসের কিছু যোদ্ধারা যুদ্ধ করে ঠিকই আছে, বাড়িঘর শেষ হয়ে গেছে, সন্তান শহীদ হয়ে গেছে, কিচ্ছু নাই তাদের, কিন্তু তারপরও তারা যুদ্ধ করে যাচ্ছে।
একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে মুসলমান আছে কয়জন হিসাব কষে?
মুসলমান আছে কয়জন হিসাব করছে?
মুসলমান আছে সৌদির বাদশা, বিরাট মুসলমান।
মুসলমান আছে সৌদির বাদশা, বিরাট মুসলমান।
মধ্যপ্রাচ্যের যত আমির উমরা আছে সব বিরাট বিরাট মুসলমান, না বিরাট বিরাট মুসলমান।
মধ্যপ্রাচ্যের যত আমির উমরা আছে সব বিরাট বিরাট মুসলমান, বিরাট বিরাট মুসলমান।
তারা ঘন্টা মুড়ি সবসময় থাকে, ঘন্টা মাথার থেকে সরায় না।
ঘন্টা মুড়ি সবসময় থাকে, ঘন্টা মাথার থেকে সরায় না।
কি কথা কন না কেন, না বুঝেন না মনে হয়, ঘন্টা মাথার থেকে সরায় না তারা।
ঘন্টা মাথার থেকে সরায় না, এটা সরাই তো না, এটা সাইনবোর্ড, সাইনবোর্ড।
এটা সরাই তো না, এটা সাইনবোর্ড, সাইনবোর্ড। এটা কি সাইনবোর্ড?
এটা কি সাইনবোর্ড?
সাইনবোর্ড মাথার থেকে ঘন্টা সরায় না।
মাথার থেকে ঘন্টা সরায়
ভয় তো, এক একজনের বউ আছে তিরিশটি, এই বেটা ডরাবে না ডরাবে কি?
ভয় তো। এক একজনের বউ আছে তিরিশটি, ডরাবে কি?
আপনি আমি চিন্তা করে আমি মরে গেলে আমার বউদের অবস্থা কি হবে?
আপনি আমি চিন্তা করে আমি মরে গেলে আমার বউদের অবস্থা কি হবে?
কথা ক্লিয়ার, কোনো ভেজাল টেজাল নাই তো।
কথা ক্লিয়ার, কোনো ভেজাল টেজাল নেই।
কারো বিবি আছে পঁচিশটা, কারো স্ত্রী আছে পনেরোটা, কারো আছে কুড়িটা, যার যত টাকা তার তত বউ, অসুবিধা নাই।
কারো বিবি আছে পঁচিশটি, কারো স্ত্রী আছে পনেরোটা, কারো আছে কুড়িটা, যার যত টাকা তার তত বউ, অসুবিধা নেই।
এরা আবার আমরা দেশে এসে ফতোয়া মারে মিলাদুন নবী হারাম, তোর ফতোয়ার গোষ্ঠী কি নাই?
এরা আবার আমাদের দেশে এসে ফতোয়া মারে মিলাদুন নবী হারাম,
এই কথা কন না কেন, জোরে বলে, এই হাত উঁচা করে বলে, মিলাদুন নবী চলবে না দেশে, চলবে নি, ঘরে ঘরে মিলাদ চলবে, কথা কন না কেন, ঠিক কিনা?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। আমরা দেশে ফতোয়া মারে, ইস। এ পায়েল গাছাবাসী, বরুড়ার মুসলমান, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন।
কথাগুলি শুনবেন।
সাহাবা একরাম আল্লাহকে ভয় করেছিলেন কেমনে?
সাহাবা একরাম আল্লাহকে ভয় করেছিলেন কেমনে?
একটা ঘটনা আজ আপনাদেরকে শোনাই।
একটা ঘটনা আজ আপনাদেরকে শোনাই।
রসুলের সাহাবী আনসারী মুহাজির দুই দলে বিভক্ত ছিল।
রসুলের সাহাবী আনসারী মুহাজির দুই দলে বিভক্ত ছিল।
আল্লাহ নবী বললেন, তাবুকের যুদ্ধের ময়দানে কারা যাবা তারা চলো।
আল্লাহ নবী বললেন, তাবুকের যুদ্ধের
তিরিশ হাজার সাহাবী প্রস্তুতি নিল, তাবুকের যুদ্ধের ময়দানে যাবে। মদিনা মনোয়ারা থেকে প্রায় এক হাজার মাইল দূর। কত হাজার? কেমনে যাইতে হবে? পায়ে হেঁটে যুদ্ধের জন্য। কোন সাহাবী আসছে, তার কোনো খাবার টাবার নেই, একই কাপড়, একটা জুব্বা, একটা চাদর আর একটা তলোয়ার নিয়ে যুদ্ধে রওনা দিচ্ছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। জীবনের জন্য না শাহাদাতের জন্য? শাহাদাতের জন্য। তারা আল্লাহকে ভয় করত, দুনিয়াকে ভালোবাসত না, মৃত্যুকে পছন্দ করত। কারণ তারা জানতো আমার মৃত্যু মানে আল্লাহর সাথে সাক্ষাৎ। এই আশিকের রাসূল যারা, তারা মরণকে ভয় পায় না। তারা চিন্তা করে মৃত্যুর পরেই আমার কবরে আমার রসুলের সাথে দেখা হবে। ইমাম আহলে সুন্নাত আলা হযরত রাহিমাহুল্লাহ, হুজুর গাউসে পাক রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, মুজাদ্দিদ আলফ সানি রাহিমাহুল্লাহ, খাজা বাকিবিল্লাহ রাহিমাহুল্লাহ, শাহ সুফি ফতেহ আলী রসুল নামা রাহিমাহুল্লাহ, পৃথিবীর বড় বড় বুজুর্গ যারা ছিলেন তারা মৃত্যুকে পছন্দ করতেন যে মৃত্যুর পরেই আমার রসুলের সাথে দিদার হবে। আল্লাহু আকবার। সাহাবী রাসূল তিরিশ হাজার সাহাবী তাবুকের যুদ্ধের ময়দানের দিকে রওনা করলেন। তিরিশ হাজার সাহাবীর ভিতরে একজন সাহাবী ছিলেন মুহাজির। মুহাজির সাহাবীর ভাই ছিল হযরতে সালাবা। সালাবা ছিলেন আনসারী সাহাবী। সালাবাকে বলে গেলেন, ভাই আমার, আমি তো যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি, তুমি যেহেতু মদিনাতে আসো, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, আমার স্ত্রী সন্তানদের ভরণ পোষণ, খাবার দাবার দেখাশোনা তুমি করবে। হযরত সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। দীর্ঘদিন পর্যন্ত সালাবা রাদিয়াল্লাহু আনহু তিনি ওই ঘরের মধ্যে খাবার দিয়ে আসেন, প্রয়োজনীয় সামগ্রী পানি দিয়ে আসেন, লাকড়ি টাকড়ি দিয়ে আসেন, সমস্ত প্রয়োজনীয় সামগ্রী দিয়ে আসেন। একদিন শয়তান ডাক দিয়ে বলল, সালাবারে, তুমি তো প্রত্যেক দিন তোমার ভাইয়ের স্ত্রীর ঘরে খাবার দিয়ে আসো, তার সন্তানদেরকে খাবার দিয়ে আসো, কিন্তু তুমি তো একটা বড় পর্দা সরায় দেখো নাই তোমার ভাইয়ের স্ত্রী দেখতে কেমন। শয়তান রাসূল কারীমের সাহাবীর অন্তরের মধ্যে ধোঁকা দিয়ে বসলো। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে শোনো, উম্মতেরা শোনো, শয়তান রক্তের শিরার ভিতর দিয়ে ঢুকে কালবের মধ্যে বসে বসে ধোঁকা দিতে থাকে। যদি ধোঁকা থেকে তুমি বাঁচতে চাও তো আল্লাহর জিকিরের ধাক্কা মারো। আল্লাহর জিকিরের ধাক্কা যখন মারবেন তখনই শয়তান আপনার কাল থেকে বের হইয়া দৌড়াইয়া পালাইয়া চলে যাবে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য অলিরা জিকির করাইতো। অলিরা কি করাইতো? আর আমরা দেশে মোল্লাই সৌদি আরব ফেরত, made in Saudi Arab, made in Abdul Wahab Najdi.
উনি বেদাতের ফতোয়া বলছে, বেদাত বেদাত সাহাবীদের জামানায় ছিল না। সূরা কোথাকার? এই কে বলছে না সাহাবীদের জামানায় ছিল না? আন্না রাফা সাউতি লিযিকরিহি ইয়ানসারিফুন নাসু মিনাল মাকতুবা কানা আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়াহুল বুখারী। নবীর জামানাতে সাহাবায়ে কেরাম ফরজের নামাজের পরে উচ্চ আওয়াজ দিয়ে জোরে জোরে জিকির করতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই ফতোয়া মারতেছে, ফতোয়া দিয়ে ইসলামটা শেষ করে ফেলছে। এত ফতোয়া মারছে যে আমাদের যুবক শ্রেণী আজকে অধিক যুবকরা আদবের নষ্ট হয়ে গেছে। দেখেন মুরব্বী দেখলে সালাম দেয় না, এই কথা কর না কেন? ক্লাস টেনের পোলাপানে যেমনি ছাত্র শিক্ষকরা ধরে ফিটা, এটা দেখলে আপনার কাছে গা শিউরে উঠবে। আগামীর দিন আমাদের অন্ধকারে নিমজ্জিত, আমাদের আগামীর দিন অন্ধকারে নিমজ্জিত। এই যে বিদ্যালয়গুলিতে প্রথম সবক আদব শেখানো উচিত। প্রত্যেকটা বাংলাদেশের বিদ্যালয়ে বিদ্যাপীঠে সিলেবাসের প্রথমেই আদব শেখানো উচিত। এটা আদব শেখানো হয় না। বাংলাদেশে এক এক সময় এক একটা শিক্ষা ব্যবস্থার ভিতরে কিছু আস্তিক নাস্তিক আবিজাবি আউলা জাউলা বাউলা বসে থাকে, যেগুলির কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাইতেছে। নারী কমিশন নামে নারী কমিশন এইসা বলে দিল পতিতাদেরকে কর্মজীবী শ্রমজীবীর মর্যাদা দিতে হবে। আরে বেটা, আমাদের দেশের লক্ষ লক্ষ নারীদেরকে বেশ্যা বানানোর বুদ্ধি হয়েছে, কথা কর না কেন? আমরা উচিত কথা বললে বলবো হুজুরা ভালো না। আপনি বুঝতে পারতেছেন, যদি এদেশের পতিতাদেরকে যদি শ্রম শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়া হয়, এদেশের লক্ষ লক্ষ নারীরা পতিতা ব্যবসায় নেমে যাবে, লক্ষ লক্ষ যুবকদের চরিত্র নষ্ট হবে, লক্ষ লক্ষ ফ্যামিলি ধ্বংস হবে, লক্ষ লক্ষ সন্তানের বাবা মার কোনো পরিচয় থাকবে না। এটা কখনই হতে দেওয়া যাবে না। এই কথা কর না কেন? এটা কখনই হতে দেওয়া যাবে না।
মোদি মোদি।